আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে কথা বলবো। বাংলাদেশে ভিএফএস গ্লোবাল এবং ইটালিয়ান এম্বাসি যেটা ঢাকাতে, তাদের একটা আপডেট কথা বলবো। 2023 সাল বা 2024 সাল যারা নুলস্তা পাইছেন বা নুলস্তা পাইয়া এই যে 2024 সালে ইমেল করছেন, অপেক্ষায় আছেন অ্যাপয়েন্টমেন্টের, তো তাদের উদ্দেশ্যে বলবো, যারা ভিসা পান নাই বা যারা পাসপোর্ট সব কিছুই পাসপোর্টে ফেরত পাইছেন বা এখনো জমা দিতে পারেন নাই, সবার উদ্দেশ্যে বলবো, যাদের দেখার চেষ্টা করবেন কি করলে আপনার ভিসা হবে কি না, আপনি জানার পরে আপনার সিদ্ধান্ত নেবেন আপনি ইটালি আসবেন না অন্য কোনো দেশে চেষ্টা করবেন। কারণ একটা জিনিস নিয়ে এত বৈশা থাকা যায় না। তো ওইটা নিয়ে কথা বলবো। আর কথা বলবো হলো ইটালিতে যে বাংলাদেশ এম্বাসি, সে কিছুদিন আগে একটা বলছে যে ইটালি কবে থেকে বাংলাদেশিরে দুমায়া ভিসা দিবে, যেমন আমরা ব্লগাররা বলি, তো সেইটা নিয়ে কিছু কথা বলবো। আমার পাশে ইটালিতে অবস্থিত বাংলাদেশ এম্বাসি, তারা বলছিল বিভিন্ন নিউজ পেপার, বিভিন্ন জায়গায় বড় বড় টিভির কোম্পানি এইগুলা বলছিল যে দুমায়া ভিসা দিব বা কি করব না করব, সেগুলা তারা নিউজ করছে। আসলে এম্বাসি পরবর্তীতে জানাইছে যে না, এরকম ভাষ্য তারা দেয় নাই। কারণ কোনো দেশের ভিসার প্রসঙ্গে কোনো দেশের অ্যাম্বাসেডার, মানে এই ইটালিতে অবস্থিত অ্যাম্বাসেডার বলতে পারবে না, কারণ হলো তাদের কাছে কোনো খবর নাই। যদি কোনো খবর হয় তাহলে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বা শ্রম মন্ত্রণালয়, তাদের সাথে ইটালিয়ান অ্যাম্বাসেডারের সাথে কথা হয়, তারা বললে সেটা ঠিক আছে। কথা বলবো হলো ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসি আজকে থেকে, আজকে শনিবার, আজকে থেকে জানুয়ারির 5 তারিখ পর্যন্ত মোটামুটি এম্বাসি, ইটালিয়ান এম্বাসি ঢাকাতে অবস্থিত, মোটামুটি কাজ স্থগিত, কাজ হবে না। যদি ভিএফএস গ্লোবাল টুকটাক কাজ হইতে পারে, আর তার মধ্যে কিছু আবার তলে তলে ছয় নয়ও হইতে পারে, এটার অসম্ভবের কিছু নাই। তবে সুনির্দিষ্টভাবে তারা উল্লেখ করে দিছে যে প্রায় 10 দিনের মতো কাজ হবে না। তবে বিশেষ ক্ষেত্রে কিছু কিছু কাজ হইতে পারে। তো বন্ধ, বড়দিন উপলক্ষে তারা ছুটি নিছে। একটা ভয়েস শুনেন, এই ভয়েসটার উত্তর দিব।
ভাই, আমার হইলো দুলাভাইয়ের বন্ধু আছে, সে হলো ইটালিতে থাকে 26 বছর ধরে। তো সে পর্যন্ত অনেক লোক নিছে, কিন্তু আমাদের মানে 2023-এও মানে কিছু লোকই করছিল, মানে 2023 এবং 2024 মিলে 15 জন লোক তার কাছে কাগজ জমা দিছে। তো 2023-এ যে 8 জন লোক কাগজ জমা দিছে, সবাই কয়ে মানে কইছে নুলস্তা বেরিয়েছে বেরিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট দিব দিব কয়া কয়া পরবর্তীতে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিছে, অ্যাপয়েন্টমেন্ট থেকে রিজেক্ট করে দিছে, মানে এই করার পর রিজেক্ট করে দিছে, মানে কি ফেক নুলস্তা ছিল। তো 2024 আঙ্গ এই মূলস্তা দিছে, বলছে, বেরিয়েছে, কিন্তু এখন পর্যন্ত সে বলতেছে অ্যাপয়েন্টমেন্ট কোনো বের হয় নাই, হয় নাই কা। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে
ভাই, অ্যাপয়েন্টমেন্ট বাইরে আর না বাইরে, আমার পাশে একটা ভিডিও আছে, সেইটা হলো মোবাইলে বা মোবাইলে দেখাক বা আপনি ল্যাপটপ বা যেভাবে হোক পিসিতে ভিডিওটা দিতে বলবেন। এই ভিডিওতে স্পিড আইডিতে ঢুইকা মালিকের চেক করে আপনার যে আবেদনটা সেটা এখনো স্টেপ মাইসি মানে একবার ক্লিয়ার, এইটা ভিডিও দেখবেন। যারা এরকম ছবি দেখবেন, এই যে ছবিটা স্টেপ মাইসি লেখা আছে ছবি, কখনোই টাকা লেনদেন করবেন না। যারা এইটার জন্য অপেক্ষা করবেন তারা হয়তো বা পরবর্তীতে ভুক্তভোগী হবেন, ভিসা পাবেন না, অনেক বছর অপেক্ষা করতে হইব, জীবন লস হইব, সময় লস হইব। একমাত্র ভিডিও যারা দেখবেন তারাই নিশ্চিত হবেন যে হ্যাঁ আপনার ভিসা হইতে পারে 99%, 100% না, 99%। এখনো মানে স্টিল আপনার ভিডিও করে সরাসরি পারলে ভিডিও কলে দেখবেন, তাছাড়া কখনোই বিশ্বাস করবেন না এরকম ছবি দেওয়া, স্ক্রিনশট দেওয়া, যে স্টেপ মাইসি লেখা আছে ওই কাগজে টাকা পয়সা লেনদেন। যদি আমার কথা বিশ্বাস করেন আপনারা জীবনে থেকে টাকা, সময় সবকিছু সেভ হইব, 2 নাম্বার বা 6 নাম্বার বা বিপদে পড়বেন না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।